ওমরে ফারুক, সে যে ওমরে ফারুক, ওমরে ফারুক, সে যে ওমরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ওমরে ফারুক, সে যে ওমরে ফারুক, ওমরে ফারুক, সে যে ওমরে ফারুক, ওমরে ফারুক, সে যে ওমরে ফারুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যিনি খলিফা থাকা অবস্থায় তিনি অর্ধেক পৃথিবী শাসন করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শাসক হয়েও, প্রাইম মিনিস্টার হওয়ার পরেও তিনি অন্যের মাল, অন্যজন ক্ষুধার্ত আছে, তিনি রাত্রিবেলাতে মানুষদেরকে এভাবে খুঁজে খুঁজে তিনি তাদেরকে সাহায্য করতেন। আজকের আমাদের দিকে দেখে দেখা যায়, আমাদের যারা এরকম ভাবে কোনো দায়িত্ব পায়, তারা নিজেই লোটে পিঠে খায় বলে। কথা বলেন ঠিক না ভাই?
আমি এনই আছি।
আমরা এরকম দেখি আমাদের দেশে যারা কোনো দল ভিত্তি বা কোনো দায়িত্ব থাকে, তারা আগে নিজের পেট ভরায়। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলাতে মানুষের ঘরে ঘরে গিয়ে, ধারে ধারে গিয়ে লোকদের কে কোন বিপদে আছে তাদের খোঁজ খবর নিতেন। এজন্যই এই সকল দুর্নীতি দূর করার জন্য আগে আমাদেরকে ইসলাম জিন্দা করতে হবে, কোরআন অনুযায়ী দেশ চালাতে হবে। প্রিয় সুধী, আমরা সকলেই জানি কোরআন দিয়ে পুরা পৃথিবী আলোকিত করা যাবে, কোরআন দিয়ে আমাদের দেশটাকে সুন্দর করে সাজানো যাবে। এই কোরআন যদি আমরা পিছনে রাখি, এই কোরআনকে যদি আমরা পিছনে রেখে দেই, তাহলে আমাদের দেশটা আবারও আঁধারের কালো রাতের মতো হয়ে যাবে। এই জন্য প্রিয় সুধী, আমরা সকলেই আমাদের সকল ক্ষেত্রে, আমাদের জীবনের ক্ষেত্রে, আমাদের পরিবারের ক্ষেত্রে আমরা কোরআনকে ধরব। কোরআন ধরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশে, আমাদের ঘরেতে সকল দিকে আলোকিত করে দেবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দারুল আরকাম হিফজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মুবারক হোসেন, মোহাম্মদ মুবারক হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শহরে, সর্বহারা বলে কি জড়তা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শহরে, সর্বহারা বলে কি জড়তা করে। নেই গো সুখের রবি, যা কিছু আদর সবই। নেই গো সুখের রবি, যা কিছু আদর সবই। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। দেও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি, দেহ না দেখা তুমি। হয়েছি বেকুল আমি, তোমার প্রেমে জ্বলে সদা চোখের বনে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক জায়গায় বসো।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। প্রিয় সুধী, আমাদের আজকের মাহফিলের দ্বিতীয় অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা শাব্বির আহমেদ সাহেব, মুহাদ্দিস চান্দাগুড়া করছি বা অযথা দোকানে বসে আছি আমরা সকলে।